জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে রংপুর। তো নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে ওয়াশিংটন ডিসি। তারপর প্রশ্ন, বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? এটা সঠিক আনসার হবে 18 বছর। আর এখানে ব্যাখ্যাটা আছে, ব্যাখ্যাটা আপনারা দেখে নিতে পারেন। তারপর বাংলাদেশের সর্বোত্তরে জেলা কোনটি? এটা সঠিক আনসার হবে পঞ্চগড়। তারপর বাংলাদেশের প্রথম টানেল কোন কোন নদীর তলদেশে নির্মিত হয়? এটা সঠিক আনসার হবে কর্ণফুলী। আমাদের এখানে যে প্রশ্নগুলো, এগুলো হলো সবগুলো আপডেট প্রশ্ন ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে এবং কি আন্তর্জাতিক বিষয়বলি থেকে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান। আমাদের এই সাজেশনের বাইরে আশা করি আর কিছু পড়া লাগবে না। আপনারা যারা মনে করতেছেন যে এখানে ভালো একটা প্রিপারেশন নেবেন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে অফিস সহায়ক পদের জন্য, আমাদের এটা সর্বশেষ আপডেট সাজেশন। এটা পড়তে পারলে এখানে ঠিক আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। কেননা এই যে 9 তারিখ একটা পরীক্ষা গেছে নাবিক রেটিং পরীক্ষার, ওইখানে আমাদের সাজেশন থেকে 100 নাম্বারের পরীক্ষা ছিল এমসিকিউ, ওইখানে আমাদের সাজেশন থেকে 90টাই হুবহু কমন ছিল। তো ইনশাল্লাহ আমাদের সাজেশনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা এটা যদি একটু পড়তে পারেন ভালো করে, এখানে আপনারা ভালো করতে পারবেন। তো আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো, এগুলো থেকে অনেকগুলো আপনারা হুবহু কমন পেয়ে যাবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আসুন আমরা এখন দেখি প্রশ্নগুলো পড়ে। তারপরে প্রশ্নটা দেখেন, সাদের হাট বাগধারাটির অর্থ কী? এটা সঠিক অ্যান্সার হবে প্রিয়জনদের সমাগম। তারপর প্রশ্নটা দেখেন, এখানে যে প্রশ্নগুলো এগুলো সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, অফিস সহায়ক পদে বারবার আসা প্রশ্ন। এই প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট বানান, কোনটি শুদ্ধ বানান? মমস্য বানান, মরস্যকার ম দীর্ঘকার মধ্যাংশ রেপ রস্যকার মমস্য। সঠিক অ্যান্সার গরুর ঘ নাম্বার। তারপর প্রশ্নটা, কোনটি পঞ্চমী তৎস পুরুষ? তো এটা সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার, ঋণ মুক্ত। তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। এই প্রশ্নটা দেখেন, যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? এটা সঠিক অ্যান্সার হবে ক নাম্বার, অন্নপূর্বা। তারপর প্রশ্নটা দেখেন, যে সকল অত্যাচার সয়ে যায় এর এক কথা প্রকাশ কি হবে? এটা সঠিক অ্যান্সার হবে সর্বংসহা। এই যে সঠিক অ্যান্সারটা। তারপর প্রশ্নগুলো আমরা আরো কয়েকটা প্রশ্ন দেখা। আবিরা বলতে কোন নারীকে বোঝায়? এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু বিভিন্নবারই আসা। এটা সঠিক অ্যান্সার হবে যার স্বামী পুত্র নেই তাকে আবিরা বলে। দরজা কোন ভাষা থেকে আগত? এটা সঠিক অ্যান্সার হবে পার্সি। তো ফার্সি শব্দ এটা। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি। আমাদের এখানে যে প্রশ্নগুলো দেখতেছেন, যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা আছে, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন না ওগুলোতে আমরা ব্যাখ্যা দিইনি। আপনারা ইনশাল্লাহ এগুলো পড়লে আশা করি আর কিছু করতেই হবে না। সো ইনশাল্লাহ দেরি না করে আমাদের কাছ থেকে দ্রুত যোগাযোগ করে এই সাজেশনটা নিয়ে যাবেন। তারপর এই শব্দটা দেখেন, সংলাপ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ। এটা সঠিক অ্যান্সার হবে দন্তাস ম রেপ যোগ লাভ সমান সংলাপ। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। কারিগরি, এটার সঠিক বানান কি? তো এটা সঠিক বানানটা হবে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ককার কার রস্যের কারি গ রস্যিকারি কারিগরি। এটা সঠিক অ্যান্সার ক। তারপর আসুন এই প্রশ্নটা দেখেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। লিঙ্গ হস্তান্তর হয় না এমন শব্দ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে কবিরাজ। এই শব্দটি লিঙ্গ হস্তান্তর হয় না। তারপর নির্মে, এই প্রশ্নটা দেখেন, নির্মে কোনটি স্ত্রীলিঙ্গ নয়? যে এই প্রশ্নটা, এটা সঠিক অ্যান্সার হবে মানি। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই।
যেমন এই প্রশ্নটা দেখেন, বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে খ নাম্বার 7টি। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন দেখে। ক্ষুধার্তের সন্ধিবিচ্ছেদ কি? এগুলো সবগুলো অফিস সহায়ক পরীক্ষার প্রশ্ন। ক্ষুধা যোগ ঋত সমান ক্ষুধার্ত। তো আপনি ইনশাল্লাহ এগুলো দেখবেন। তারপর ছন্দের প্রতিশব্দ কোনটি? এই শব্দটা দেখেন, এটা সঠিক অ্যান্সার হবে ইন্দু। এগুলো এই ছোটোখাটো প্রশ্নগুলো কিন্তু আপনারা ভুল করে থাকেন। তো সেক্ষেত্রে আমাদের এই সাজেশনটা ভালো করে পড়ে ফেলেন, তাহলে এখানে ভুল করার কোনো চান্স থাকবে না। এখানে ইনশাল্লাহ 100% ভালো করতে পারবেন। যেমন এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, প্রশ্নগুলোর ব্যাখ্যাও আছে। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? এটা সঠিক অ্যান্সারটা হবে লাসা। তারপর নিচের কোন দেশটি স্বাধীন হলেও নিজ কোনো সেনাবাহিনী নেই? এটা সঠিক অ্যান্সার হবে কোস্টারিকা। তো কোস্টারিকার কোনো নিজ সেনাবাহিনী নেই। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ওশেনিয়া দেশ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে ফিজি। তারপর আসুন, বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? এটা সঠিক অ্যান্সার হবে 7 জুন। আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন দেখি। ইনশাল্লাহ এগুলো থেকে আপনারা আশা করি কমন পাবেন, আর কিছু করা লাগবে না। এই শব্দটা দেখেন, শব্দের তীব্রতা পরিমাপের একক কি? এটা সঠিক অ্যান্সার হবে ডেসিবেল। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন দেখি। এই প্রশ্নটা দেখেন, খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে 21টি। এটা কিন্তু বিভিন্ন বারে আসা। তারপর নিচের কোনটি তৎসম শব্দ? এটা সঠিক অ্যান্সার হলো এ নাম্বার ধুতি। এখানে তৎসম শব্দ অনেকগুলো দেওয়া আছে ব্যাখ্যাতে, আপনার ব্যাখ্যাটা দেখলে আরো জেনে যাবেন। যেমন ছন্দ, হস্ত, বৃক্ষ, বিকাল, বায়ু, জীবন, চক্ষু, আকাশ, জল, লতা, এরকম আরো আছে। এগুলো সবগুলো হলো যাই তৎসম শব্দ। তো আপনি ইনশাল্লাহ ব্যাখ্যাটা পড়লে আশা করি সবকিছু আপনার বুঝে যাবেন। আমাদের এখানে ব্যাখ্যাটাও দেওয়া আছে। তারপর পেয়ারা কোন ভাষা থেকে আগত? এটা সঠিক অ্যান্সার হবে আপনার ভি নাম্বার পর্তুগিজ। পেয়ারা এই শব্দটি পর্তুগিজ। সি শব্দ, পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ থেকে। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি। সন্ধি বিচ্ছেদ করুন, অন্বেষণ। এই যে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হবে ডি নাম্বার, অনুযোগ এষণ সমান অন্বেষণ। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনটা পড়লে সবগুলো এরকম ব্যাখ্যা সহ আপনারা দেখতে পারবেন। তারপর এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তিকাল কবে? এটা সঠিক অ্যান্সার হবে ভি নাম্বার, সপ্তম শতাব্দীতে। তো আশা করি আজকে এই পর্যন্ত, আর বাকিগুলো আপনার ইনশাল্লাহ আমাদের সাজেশন নিলে পড়তে পারবেন। এখানে সবগুলো শুধুমাত্র অফিস সহায়কের প্রশ্ন এবং কি 2025 সালের আপডেট প্রশ্নগুলো, এটা পড়লে এখানে 100% আপনারা ভালো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।